তো ওনাকে বিদায় দেওয়ার জন্য সব যাচ্ছে। সেখানে সার্বভৌম ভট্টাচার্য বলছেন, তুমি সেখানে গিয়ে গোদাবরীর তীরে রায় রামানন্দের সঙ্গে দেখা করবে। শূদ্র বিষয় জ্ঞানে উপেক্ষা না করিবে, আমার বচনে তারে অবশ্য মিলিবে। আমি তোমাকে অনুরোধ করছি, অবশ্যই তার সঙ্গে মিশবে। সে শূদ্র কুলোদ্ভব এবং রাজকর্মচারী বিষয়ী, এটা মনে করে তাকে উপেক্ষা করবে না। বর্ণাশ্রম ধর্ম হচ্ছে বা বর্ণাশ্রম ধর্মে শূদ্র হচ্ছে চতুর্থ বর্ণ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। পরিচর্যাত্মক কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। ভগবত গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক নম্বর 44-তে বর্ণনা করা হয়েছে, পরিচর্যাত্মকম কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। শূদ্রের কর্তব্য হচ্ছে তিনটি উচ্চ বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের সেবা করা। শ্রী রামানন্দ রায় ছিলেন উৎকল দেশীয় কর্ণ জাতি, যা বাংলাদেশের কায়স্থদের পর্যায়ভুক্ত। তো এই শ্রেণীকে উত্তর ভারতে শূদ্র বলে গণনা করা হয়। কথিত আছে যে বাঙালি কায়স্থরা উত্তর ভারত থেকে বঙ্গভূমিতে আগত, তারা ব্রাহ্মণদের সেবায় নিযুক্ত ছিলেন। এই শ্রেণীকে উত্তর ভারতে কায়স্থদেরকে শূদ্র বলে বলা হয়। এরা প্রথমে উত্তর ভারত থেকে এসেছে, ব্রাহ্মণদের সেবায় নিযুক্ত ছিল। পরবর্তীকালে তারা বাংলাদেশে কায়স্থে পরিণত হয়। এখন বহু শঙ্করবর্ণ কায়স্থ নামে পরিচিত হয়েছে। এখন অক্ষরটা আমার লিভে গেছে এখন, কি শঙ্করবর্ণ কায়স্থ নামে পরিচিত হয়েছে। কখনো কখনো বলা হয় যে যার কোনো বিশেষ বর্ণ নাই সে হচ্ছে কায়স্থ বর্ণ। যদিও এই সমস্ত কায়স্থ অথবা করণদের শূদ্র বলে বিবেচনা করা হয়, তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং উচ্চ শিক্ষিত।
তাদের অধিকাংশই উকিল অথবা রাজনীতিবিদ। বাংলাদেশের কায়স্থদের কখনো কখনো ক্ষত্রিয় বলে বিবেচনা করা হয়, কিন্তু ওড়িশায় কায়স্থ বা করণদের শূদ্র বলে বিবেচনা করা হয়। শ্রীল রামানন্দ রায় ছিলেন কর্ণ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তাই তাকে শূদ্র বলে গণনা করা হয়েছিল। তো ওড়িশার রাজা মহারাজ প্রতাপরুদ্রের রাজত্বে তিনি ছিলেন দক্ষিণ ভারতের রাজ্যপাল। সেই গোদাবরী নদী তটদেশে বিদ্যানগর সেই এলাকা। তার সম্বন্ধে সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলেছিলেন যে জাতিতে শূদ্র হলেও তিনি ছিলেন অত্যন্ত উচ্চপদস্থ রাজকর্মচারী। পারমার্থিক উন্নতি সাধনের ব্যাপারে ও রাজনীতির ব্যাপারে শূদ্ররা সাধারণত অযোগ্য। শূদ্ররা রাজনীতি পারমার্থিক উন্নতি করতে পারে না। তাই সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভুকে অনুরোধ করেছিলেন রামানন্দ রায়কে যেন তিনি অবহেলা না করেন। লৌকিক দৃষ্টিতে তিনি শূদ্রকুলে জন্মগ্রহণ করলেও বস্তুত তিনি ব্রাহ্মণ অথবা ব্রাহ্মণদেরও গুরু বৈষ্ণব পরমহংস ছিলেন। কে? এ রায় রামানন্দ। স্ত্রী পুত্রাদিতে আসলে রায় রামানন্দ, স্বরূপ দামোদর, এরা তো ললিতা বিশাখা, কিন্তু লীলা করবার উপরধে এসব জিনিস বিভিন্ন প্রকার হচ্ছে, তো তাদেরকে তো সেরকম মনে করার কোনো প্রশ্নই নেই। তারা অত্যন্ত উন্নত। তো স্ত্রী পুত্রাদিতে আসক্ত জড় ইন্দ্রিয় তর্পণরত মানুষদের বিষয় বলা হয়। ইন্দ্রিয়গুলিকে জড় সুখভোগে অথবা ভগবানের সেবায় নিযুক্ত করা যায়। ভগবান গোবিন্দ ইন্দ্রিয়কে আনন্দ দিচ্ছেন, ইন্দ্রিয়ের তিনি হচ্ছেন ঋষিকেশ, ইন্দ্রিয়ের প্রভু। কিন্তু মানুষ <clears throat> সেই ইন্দ্রিয়কে <clears throat> দুই ভাবে ব্যবহার করতে পারে। সে নিজের জড় সুখ ভোগে ব্যবহার করতে পারে, কিংবা ভগবানের সেবার জন্য ব্যবহার করতে পারে। যেটা যারা ভগবানের সেবায় যুক্ত না হয় কেবল জড় সুখভোগে আগ্রহী, তাদের বলা হয় বিষয়ী। শ্রীল রামানন্দ রায় ছিলেন রাজ কর্মচারী, জাতিতে করণ। তিনি অবশ্যই গৈরিক বসনধারী সন্ন্যাসী ছিলেন না, কিন্তু গৃহস্থ হওয়া সত্ত্বেও তিনি চিন্ময় পরমহংস স্তরে অধিষ্ঠিত ছিলেন। তার সম্পর্কে আমরা ভবিষ্যতে আরো শুনব। এই চৈতন্য চরিতামৃতে কিভাবে প্রদ্যুম্ন তার সঙ্গে দেখা করতে গিয়েছেন, সেখানে গিয়ে দেখছে সে সব মেয়েদেরকে সাজাচ্ছে, জগন্নাথের সামনে নাচ করবে। তো বীতস্পৃহ চলে এসছে মহাপ্রভুর কাছে, ইয়ের কাছে কি শ্রবণ করবো, এইরকম করছে। তুমি মহাপ্রভু না, তার খুব রায় মহিমা বর্ণনা করে আবার পাঠিয়েছে। তখন গিয়ে রামানন্দ সঙ্গে আলোচনা করে বুঝতে পেরেছে কত মহান রামানন্দ ছিলেন। চৈতন্য মহাপ্রভু শরণ গ্রহণ করার পূর্বে সার্বভৌম ভট্টাচার্য রামানন্দ রায়কে একজন সাধারণ বিষয়ী বলে মনে করেছিলেন, কেননা তিনি ছিলেন রাজকার্যে নিযুক্ত একজন গৃহস্থ। সার্বভৌম ভট্টাচার্য তো মহাপুরুষ সান্নিধ্য পাওয়ার পর তার যে পরিবর্তন হলো, তার পূর্বে তো সেরকম ছিলেন না, কিন্তু মায়াবাদী সন্ন্যাসী ছিলেন, সন্ন্যাসী নয়, মায়াবাদী নিরীশ্বরবাদী ছিলেন না, নির্বিশেষবাদী ছিলেন। তো তখনকার সময় তার বিচারে রামানন্দ রাজকর্মচারী বিষয় ছিলেন, কিন্তু মহাপুরুষ সংস্পর্শে এসে তিনি রায় রামানন্দের মধ্যে যে সদ্গুণাবলী দেখেছেন, বুঝতে পেরেছেন আরে সেইরকম নয়, তো মহান পরমহংস। বৈষ্ণব দর্শনের প্রভাবে যখন সার্বভৌম ভট্টাচার্য দিব্য জ্ঞান লাভ করেছেন, তিনি ছিল রায় রামানন্দের নৈসর্গিক বৈষ্ণবতা তখন উপলব্ধি করতে পেরেছেন। একই মানুষ যাকে দেখছে সেই লোককে দেখছে, যে দেখছে একই লোক দেখছে, কিন্তু কিভাবে দৃষ্টি আলাদা হয়ে গেল। সেই একই সার্বভৌম ভট্টাচার্য মহাপুরুষ সংস্পর্শে আসার পূর্বে রায় রামানন্দকে এক রকমের দেখছিলেন, বুঝছিলেন, জানছিলেন। আর এখন এই সার্বভৌম ভট্টাচার্য মহাপুরুষ সংস্পর্শে আসবার পরে রায় রামানন্দকে আলাদা রকমের বুঝতে পেরেছেন, উপলব্ধি করতে পেরেছেন তার নৈসর্গিক বৈষ্ণবতা।
তাই তিনি তাকে অধিকারী রসিক ভক্ত বলে বুঝেছিলেন। অধিকারী হচ্ছেন তিনি যিনি কৃষ্ণ ভাবনামৃত বিজ্ঞান সম্বন্ধে অবগত এবং ভগবানের সেবায় যুক্ত। তাই সমস্ত গৃহস্থ ভক্তদের দাস অধিকারী বলা হয়। আমরা আগেও শুনেছি অধিকার, তিনি সেখানকার অধিকারী শব্দ ব্যবহার করেছেন সর্বভট্টাচার্য। সেখানে অধিকারী মানে সেই শব্দ যে ব্যবহার করা হয়েছিল, সেখানকার তার অধিকারী দেওয়া হয়েছিল, অধিকার দেওয়া হয়েছিল রাজা প্রতাপরুদ্রের দেখাশোনা করার জন্য, সে একরকমের অধিকারী। আরেকটি অধিকারী শব্দ হচ্ছে যার দাস অধিকারী প্রভুপাদ বলছে। কৃষ্ণ ভাবনা বিজ্ঞান সম্বন্ধে যে জানে, ভগবান সেবা যে যুক্ত আছে, ভগবান সেবা করার যে অধিকার প্রাপ্ত হয়েছে তাকে দাস অধিকারী বলা হয়েছে। তো যাই হোক, অধিকারী শব্দের মৌলিক অর্থ হচ্ছে কোনো কিছু করার অধিকার পাওয়া, তাকে অধিকারী বলা হয়। তোমার সঙ্গের যোগ্য তেহ একজন, পৃথিবীতে রসিক ভক্ত নাহি তার সম। স্বামী বললেন, রায় রামানন্দ তোমার সঙ্গ করার যোগ্য ব্যক্তি, তার মতো রসিক ভক্ত পৃথিবীতে আর কেউ নেই। পাণ্ডিত্যার ভক্তিরস দুহের তেহ সীমা, সম্ভাসিলে জানিবে তুমি তাহার মহিমা। তিনি যে মহাপণ্ডিত এবং ভগবত ভক্তি রসের অধিকারী, এতে তার সর্বোত্তম পাণ্ডিত্যর ভক্তি রসে দুটোতে তার মধ্যে তিনি সর্বোত্তম। তার সঙ্গে কথাবার্তা করলে, আলোচনা করলে তুমি নিজেই তার মহিমা বুঝতে পারবে। অলৌকিক বাক্য চেষ্টা তার না বুঝিয়া, পরিহাস করিয়াছি তারে হে বৈষ্ণব বলিয়া। তো সার্বভৌম ভট্টাচার্য নিজে বলছেন যে আমি তো আগে তো উনি বৈষ্ণব ছিল না, যারা বৈষ্ণব নয়, যারা পণ্ডিত আছে, যারা আধ্যাত্মিক পণ্ডিত, তাদের একটা স্বভাব আছে বৈষ্ণবদেরকে একটু তাচ্ছিল্য করা, পরিহাস করা। এটা সাধারণ সমাজে দেখা যায় যে বৈষ্ণবদেরকে জ্ঞানীরা, যোগীরা, মুনি ঋষিরা নিকৃষ্ট বলে মনে করে, উপহাস করে, তাচ্ছিল্য করে, ভাবুক বলে মনে করে। এখানে দেখা যাচ্ছে সার্বভৌম ভট্টাচার্য ক্ষেত্রেও একই হয়েছে। তিনি তাকে পরিহাস করেছেন। তার অলৌকিক কথাবার্তা এবং কার্যকলাপ আমি বুঝতে পারিনি, তাকে বৈষ্ণব বলে আমি পরিহাস করেছি। এটা স্বাভাবিক তো, এটা তো গীতা কৃষ্ণ বলে দিয়েছেন, ভক্তদের জন্য যেটা রাত, অভক্তদের জন্য সেটা দিন, ভক্তের জন্য দিন, অভক্তের জন্য রাত। ভক্তের কার্যকলাপ দেখলে যারা ভক্ত নয় তারা উদ্ধট মনে করবে, হ্যাঁ, আরো তার তাৎপর্য বুঝবে না, এগুলো করে ভক্ত কি পাচ্ছে সেটাও ধরতে পারবে না। একইভাবে ভক্তরাও অভক্ত কার্যক্রম থেকে কি যে সুখ পাচ্ছে, সুখ তো পাচ্ছে না, দুঃখ যন্ত্রণাই পাচ্ছে। তো ভক্তরাও অভক্তদের বিষয়টা বুঝতে পারবে না। তো আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে মহাপ্রভু ধরাধামে এসে একের পরে এক এই সমস্ত পাণ্ডিত্যভাবে উন্মত্ত ব্যক্তিদেরকে পরাস্ত করে, তাদেরকে পরাস্ত করে না, তাদের কৃপা করে, তাদের সে মিথ্যা অহংকার থেকে মুক্ত করে যথার্থ ভক্তি ভাবাপন্ন করিয়েছিল। সার্বভৌম ভট্টাচার্য থেকে শুরু করে কেশব কাশ্মীর, তারপরে আমরা শুনেছি প্রকাশানন্দ সরস্বতী, এই সবাই কে রক্ষা করেছিলেন। পাণ্ডিত্য রূপ সনাতন রঘুনাথ এদেরকে রক্ষা করলো। বড় বিষয় যারা ছিল, রাজকার্যে নিযুক্ত ছিল, তারা ম্যানেজমেন্ট করছিল, এগুলো ভক্তির প্রতিকূল দেখা গেল। তারপর দেখা গেল কিভাবে রায় রামানন্দ রাজকার্য পরিত্যাগ করলো, রূপ গোস্বামী রাজকার্য পরিত্যাগ করলো, সনাতন গোস্বামী রাজকার্য পরিত্যাগ করলেন, রঘুনাথ দাস বহু ধন সম্পদের মালিক পরিত্যাগ করলেন। কৃষ্ণ ভক্তির এই লক্ষণ। কৃষ্ণ ভক্তির তারা এই সমস্ত ম্যানেজমেন্টে করা, রাজকার্য করা, রাজকার্য করা, তাদের স্পৃহা থাকবে না। এই বিষয়দের সেবা করার জন্য তাদের স্পৃহা থাকবে না। সেজন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে যে কিভাবে আমরা আস্তে আস্তে বিষয় থেকে মনকে নিবৃত্ত করে বেশি করে ভগবানের কথা আলোচনা করা, চর্চা করা, শ্রবণ করা, কীর্তন করা, এতে সময় অতিবাহিত করে। বিষয় সঙ্গ ত্যাগ করতে হবে, বিষয়ের কাজ কর্ম ত্যাগ করতে হবে। মানে শরীরকে যতটুকু দরকার ততটুকু সুযোগ নিয়ে খাওয়া দাওয়া, পড়া, থাকা ব্যবস্থা করে বাকি সময়টা আমাদেরকে ভগবানের কথা শ্রবণ, কীর্তন, স্মরণ এসবতে ব্যবহার করতে হবে। ঠিক আছে, আগামীকালকে আমরা শ্লোক নম্বর 66 থেকে শুনবো। এর বহুত বড় তাৎপর্য আছে, সময় লাগবে, আমি আর এটা পড়ছি না। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি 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 বল। ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু
পতিত।
বৈষ্ণব।
বৈ নম নম। শ্রী শ্রী মহারাজ কি জয়।